সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আজ সকাল ৬টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিএনপি মিডিয়া সেলের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। বিএনপি ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়েছে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ৬টায় ফজরের ঠিক পরে ইন্তেকাল করেছেন। তারা তার রুহের মাগফিরাত কামনা এবং সকলের নিকট তার বিদেহী আত্মার জন্য দোয়া চেয়েছেন। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন। শ্বাসকষ্ট দেখা দিলে গত ২৩ নভেম্বর দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সাবেক এ প্রধানমন্ত্রীর চিকিৎসা চলছিল। খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে তার শারীরিক অবস্থা ভালো না থাকায় বিদেশ নেওয়া সম্ভব হয়নি। ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এ বছরের জানুয়ারিতে যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসা নেন বেগম জিয়া। এর আগে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাগারে থাকা অবস্থায় প্রথমে বিশেষ ব্যবস্থায়, পরে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় তাকে। সোহেল সামির রিপোর্ট।
২৩ নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় জরুরি ভিত্তিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় খালেদা জিয়াকে। পরে নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার বিষয়টি জানান তার চিকিৎসকরা। তবে এই সময়ে ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণ ছড়িয়ে পড়ে। পরদিনই অবস্থা বিবেচনায় কেবিন থেকে সিসিইউতে নেওয়া হয় বেগম জিয়াকে। ১ ডিসেম্বর তাকে ভেন্টিলেশন দেওয়ার কথা জানান চিকিৎসকরা। পরে চীনা চিকিৎসকদের ৫ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করে শুরু হয় চিকিৎসা কার্যক্রম।
আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, ইনশাআল্লাহ আমরা এই যাত্রাও।
বহু বছর ধরেই Begum Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছিলেন। আওয়ামী লীগ আমলে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড দেয়া হয়। তারপর থেকে প্রথমে কারাগারে বিশেষ ব্যবস্থায় ও পরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। ২০২০ সালের ২৫ মার্চ হাসপাতালে থাকা অবস্থাতেই নির্বাহী আদেশে বিশেষ শর্তে মুক্তির পর তিনি গুলশানের বাসায় ওঠেন।
সেখানেই ২০২১ সালের মে মাসে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসা নেন তিনি। তখনও শ্বাসকষ্টের কারণে তাকে করোনারি কেয়ার ইউনিটে থেকে চিকিৎসা নিতে হয়েছিল। ২০২৩ সালের অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় আসা জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালের তিন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার শরীরে রক্তনালীতে সফল অস্ত্রোপচার হয়েছিল। এরপর ২০২৪ সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। তখনও তিনি মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন, যা তার শারীরিক অবস্থাকে জটিল করে তুলেছিল। এর আগে থেকেই তার হার্টে ৩টি ব্লক ছিল, আগে একটা রিংও পরানো হয়েছিল। ২০২৪ সালের জুনে খালেদা জিয়ার লিভারে চিকিৎসাও দেওয়া হয়েছে বিদেশ থেকে ডাক্তার এনে। ২০২৪ সালের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর ৬ আগস্ট রাষ্ট্রপতির নির্বাহী আদেশে তাকে সব দণ্ড থেকে পুরোপুরি মুক্তি দেওয়া হয়।
সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
এরপর শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে প্রায় ৪ মাস চিকিৎসা নেন বেগম জিয়া। পরে দেশে ফিরে কয়েকবার চিকিৎসা নিতে এভারকেয়ার হাসপাতালে যান খালেদা জিয়া। সবশেষ ২৩ নভেম্বর চিকিৎসার উদ্দেশ্যে গুলশানের ফিরোজা থেকে বের হন খালেদা জিয়া। সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান। ১৯৯১ সাল থেকে তিনবার পালন করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব। বেগম জিয়া ১৯৪৬ সালের ১৫ই আগস্ট দিনাজপুরে ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। আসিফ সুমিতের রিপোর্টে বিস্তারিত।
খালেদা জিয়া অরাজনৈতিক এক পরিবার থেকে উঠে এসেও যার গায়ে জড়িয়েছেন আপোষহীন নেত্রীর তকমা। বাবা ভারতের জলপাইগুড়ি থেকে দেশ বিভক্তির পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তার আদি বাড়ি মূলত দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা ফেনীতে। ১৯৪৬ সালের ১৫ আগস্ট ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘর আলোকিত করে পৃথিবীতে আসেন খালেদা জিয়া। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে তৃতীয় সন্তান তিনি। পরিবার থেকে দেয়া নাম খালেদা খানম পুতুল।
দিনাজপুরে জন্মের পর খালেদা জিয়ার শিক্ষা জীবন শুরু হয় দিনাজপুর জেলায়। ৫ বছর বয়সে মিশন স্কুলে হয় বেগম জিয়ার হাতেখড়ি। ১৯৬০ সালে দিনাজপুর সরকারি বালিকা বিদ্যালয় থেকে পাশ করেন ম্যাট্রিকুলেশন। ভর্তি হন জেলার সুরেন্দ্রনাথ কলেজে। এখানে অধ্যয়নরত অবস্থায় ১৯৬০ সালে বিয়ে হয় তরুণ সামরিক কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে। খালেদা খানম পুতুল থেকে হয়ে ওঠেন বেগম খালেদা জিয়া। জিয়া খালেদা দম্পতির দুই পুত্র, বড় পুত্র তারেক রহমান ও ছোট পুত্র আরাফাত রহমান কোকো। ২০১৫ সালের ১৫ জানুয়ারি ৪৫ বছর বয়সে মালয়েশিয়ায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান বেগম জিয়ার কনিষ্ঠ পুত্র কোকো। স্বামী জিয়াউর রহমান বীরউত্তম বাংলাদেশের রাষ্ট্রপতি হলে ফার্স্ট লেডি হিসেবে বেগম জিয়া অর্জন করেন নানা রাজনৈতিক গুণাবলী। এ সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং নেদারল্যান্ডের রানী জুলিয়ানা সহ বিশ্ব নেতাদের সাথে সাক্ষাৎ হয় তার। ১৯৮১ সালের ব্যর্থ অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পর ১৯৮২ সালের ২ জানুয়ারি সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগদান করেন খালেদা জিয়া। ১৯৮৩ সালের মার্চ মাসে দলের ভাইস চেয়ারম্যান এবং ১৯৮৪ সালের আগস্টে নির্বাচিত হন দলের চেয়ারপারসন। রাজনৈতিক জীবনের শুরুতেই স্বৈরাচার এরশাদ পতনের আন্দোলনে নেতৃত্ব দেন বেগম জিয়া। গণতন্ত্র পুনরুদ্ধারে এই সর্বাত্মক আন্দোলনের সূচনা করেন খালেদা জিয়া। স্বৈরাচার পতন ঘটাতে ১৯৮৩ সালে গঠিত সাতদলীয় জোটের স্থপতি ছিলেন তিনি। আপোষহীন নেতৃত্ব গুণাবলীর জন্য ১৯৮৬ সালের কারচুপির নির্বাচনের বিরোধিতা করেন বেগম জিয়া। একই সঙ্গে তার নেতৃত্বাধীন বিএনপিকে ভোটে অংশ নেওয়া থেকে বিরত রাখেন। যদিও আওয়ামী লীগ, জামাত ইসলামী এবং সিপিবির মতো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা অবৈধ এরশাদ সরকারকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টির অধীনে নির্বাচনে যোগ দেয়। খালেদা জিয়ার দৃঢ় সংকল্পের কারণে ১৯৮৩ থেকে ১৯৯০ সাল পর্যন্ত তাকে ৭ বার আটক করা হয়। তিনি বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলকে শক্তিশালী একটি সংগঠনে পরিণত করেন, যার ফলে তখন সারা দেশের ৩২১টি ছাত্র সংসদের মধ্যে ২৭০টিতে জয়লাভ করে ছাত্রদল। আর এই ছাত্ররাই এরশাদ পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বৈরাচারের বিরুদ্ধে কঠোর বিরোধিতা এবং দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ভূমিকা রাখার কারণে আপোষহীন নেত্রী হিসাবে খ্যাতি অর্জন করেন খালেদা জিয়া।
১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন বেগম জিয়া। তার সময়ে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র আসে। প্রধানমন্ত্রী হিসাবে তার মেয়াদে বড় কিছু অর্থনৈতিক পরিবর্তনের সূচনা হয়। এ সময় তৈরি পোশাক খাতেই কর্মসংস্থান বৃদ্ধি পায় শতকরা ২৯ ভাগ। প্রায় ২ লাখ নারী এ সময় এ খাতে কাজে যোগ দেন। ১৯৯৬ সালে বিএনপির নিরঙ্কুশ বিজয়ের পর খালেদা জিয়া টানা দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হন। কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর এবং পুনরায় নির্বাচনে অংশ নেয়ার প্রতিশ্রুতির কারণে এক মাসের মধ্যে পদত্যাগ করেন। যদিও বিএনপি ১৯৯৬ সালের জুনের নতুন নির্বাচনে হেরে বিরোধী দল হিসেবে ১১৬টি আসন পায়। ১৯৯৯ সালে বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী এবং ইসলামী ঐক্যজোটের সাথে চার দলীয় জোট গঠন করে এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচি শুরু করে। দুর্নীতি ও সন্ত্রাস নির্মূলের প্রতিশ্রুতি দিয়ে ২০০১ সালের নির্বাচনে জয়ী হয় বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট। ফোর্বস ম্যাগাজিন নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়নে তার ভূমিকার জন্য ২০০৫ সালে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নারীদের তালিকায় তাকে ২৯ নম্বরে স্থান দেয়। ২০০৬ সালে তিনি একটি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। ২০০৭ সালের সেপ্টেম্বরে তাকে ও তার পরিবারের সদস্যদের নির্বাসনে পাঠানোর একাধিক প্রচেষ্টায় ব্যর্থ হয়ে দুর্নীতির তুচ্ছ এবং ভিত্তিহীন অভিযোগে তৎকালীন সরকার তাকে গ্রেপ্তার করে। ক্ষমতায় থাকাকালীন খালেদা জিয়ার সরকার বাধ্যতামূলক বিনামূল্যে প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা, ছাত্রীদের জন্য একটি শিক্ষা উপবৃত্তি এবং শিক্ষা কার্যক্রমের জন্য খাদ্য, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি আনে। তার সরকার চাকরিতে প্রবেশের বয়স ২৭ বছর থেকে বাড়িয়ে ৩০ করে এবং শিক্ষা খাতে সর্বোচ্চ বাজেট বরাদ্দ করে। বেগম জিয়া কোনো আসনেই পরাজিত না হওয়ার অনন্য রেকর্ডের অধিকারী। ১৯৯১ সাল থেকে ২০০১ সালের সাধারণ নির্বাচনগুলোতে ৫টি পৃথক সংসদীয় আসনে নির্বাচিত হয়েছিলেন। ২০০৮ সালে তিনি যে ৩টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সেখানেও তিনি জয়লাভ করেন। ২০০৯ সাল থেকে শেখ হাসিনার সরকার দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন আনলে খালেদা জিয়া গণতন্ত্রের জন্য তার লড়াই নতুন করে শুরু করেন। এ সময় সরকার তাকে জোরপূর্বক ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার মইনুল রোডের বাড়ি থেকে বের করে দেয়। গণতন্ত্রের জন্য আন্দোলন করায় তাকে দুইবার গৃহবন্দী করা হয়। গণতন্ত্রের প্রতি ভূমিকার জন্য ২০০১ সালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির স্টেট সিনেট বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের জন্য যোদ্ধা উপাধিতে সম্মানিত করে।
অথচ তারা মিথ্যে কথা বলছে যে আমি নিজে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। এটা সম্পূর্ণ মিথ্যে কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
২০১৮ সালে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় বেগম খালেদা জিয়াকে ১৭ বছর কারাদণ্ড দেয়া হয়। শুরু থেকেই অবশ্য বিএনপির অভিযোগ, হাসিনা সরকার রাজনীতি থেকে বেগম জিয়াকে দূরে রাখতে ষড়যন্ত্রমূলক এই মামলা দিয়েছে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
সরকারের রোষানলে পড়ে এরপর থেকে আবারও দীর্ঘ কারাবরণ করতে হয় বেগম জিয়াকে। ২০২০ সালের Country Reports on Human Rights Practice প্রতিবেদনে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের বরাতে বলা হয়, নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক চক্রান্ত হিসাবে।